Hey guys, welcome to my channel Akhi's Passion. দেখো আজকে আমি এই আইসক্রিম কিনতেই মেনলি যাচ্ছি, মানে শপিং করতে, তাও কিন্তু একা, থইয়া সাথে যাচ্ছে না, ঠিক আছে? এই ময়লাগুলো দেখছো, এগুলো আমি ফেলবো। আর থইয়ার একটু কাজ আছে, সেই জন্য আমি থইয়া রয়ে গেছে, আমি একা একাই যাচ্ছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু আমাদের এই নিচের এই জায়গাটা দেখছো কেমন, একটু রাস্তাঘাট কি কি কিনবো সেগুলো শেয়ার করি। অল্প অল্প বরফ পড়েছে, সেটা কি তোমরা বুঝতে পারছো? সামান্য বরফ দেখেছো? আচ্ছা বলে রাখি -9 ডিগ্রি টেম্পারেচার, ঠিক আছে? এই দেখো আমি চলে এসেছি শপিং করতে উইলিসে। এখানে সব রকমের খাবার দাবার পাওয়া যায়, এখান থেকেই আমরা আর কি কিনি খাবার দাবার মেনলি। আর এটা দেখাই, দেখো ফুল গাছগুলো, ইস কাশ ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে এই যে দেখছো গাছগুলো কি সুন্দর লাভ চিহ্ন দেওয়া, থইয়া যদি আমাকে গিফট করতাম যে কি হ্যাপি হতাম। কিন্তু মানে কি বলবো, ওকে যদি বলি, মানে বলে বলে যদি গিফট নিতে হয় আমার ওগুলো ভালো লাগে না, জানো তো, একদম সত্যি বলছি। আর থইয়ার মানে আমার কোনটা ভালো লাগে সেই চয়েসটা থইয়ার খুব খারাপ। মানে ও যখনই আমার জন্য কিছু কিনতে যায় সারপ্রাইজ ও দিতে পারে না, একমাত্র খাবার ব্যাপারে সারপ্রাইজও দিতে পারে, আর খাওয়াটাকেই ও সব কিছু মনে করে, বুঝেছো? আর না হলে মানে ও আমাকে ছাড়া কোনো কিছুই কিনতে পারে না। যাই হোক, এই দিক দিয়ে কপালটা আমার খুবই খারাপ, বুঝেছো? যাই হোক, এই দেখো আমি কী কী কিনলাম, আমি এই যে জিনিসগুলো কিনলাম তোমাদের কিন্তু সব কটাই দেখালাম। আর এই ক্যান্ডির ডিপার্টমেন্টটা ওহ বিশাল বড়, জানো তো। আর এই যে এইগুলো দেখছি, এইগুলো দেখছো, এইগুলো আমার এলিনার জন্যও আছে। আর আমাদের না বাড়ির পাশে একজন প্রতিবেশী থাকে, তুর্কির বাসিন্দা, আমাদের খাবার দাবার দেয়, এলিনাকেও খুব খাবার গিফট লজেন্স এসব দেয়। কিন্তু বিশ্বাস করো ওদের খাবার না আমরা খেতে পারি না, জানো তো। এই দেখো মার্শম্যালো, আর এই দেখো দাঁতের মতো দেখেছো ক্যান্ডি। আচ্ছা যাই হোক বলি, ওদের খাবার না মানে খাবার আমরা ফেলি না, আমরা ফ্রিজে রেখে পরের দিন খাই তাও ভালো, খাবার কিন্তু আমরা ফেলি না যতক্ষণ না জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওদের খাবার আমরা সত্যি ফেলে দিতে হয় আমাদের, এত বাজে। তাই জন্য আমি ভাবলাম যে আমিও রান্না করে ওদেরকে দেবো না, নিশ্চয়ই ওরাও আমাদের খাবার খেতেই পারবে না, সেই জন্য আমি ওদেরকে ক্যান্ডি কিনে কিনে দিই। এইগুলো আমি মার্কেটিং করে নিয়েছি। ওরা না কোনো মশলাই দেয় না খাবারে, জানো তো, অদ্ভুত। তোমাদেরকে দেখিয়েছি, মানে ভাত মতো দেখতে, তার মধ্যে শাক সিদ্ধ মতো দেওয়া, মানে সুইডিশ খাবারও খানিকটা এরকমই। এই দেখো এটা কিন্তু আখি, -9 ডিগ্রি টেম্পারেচারে, তাও আবার চাবি নিতে ভুলে গেছি, থইয়া ওই জন্য চাবি নিয়ে নিচে এসেছে, নাহলে তো আমি মানে ওপর অবধি উঠতে পারবো না, মানে লিফটও চাবি ছাড়া খুলবে না, জানো তো। এই দেখো তোমাদেরকে বলি না যে আমার একটা রাক্ষস আছে, এই দেখো সব সময় কমেডি করবে আর খুব খাবার খাবে, যেটা আমি রান্না করে ওকে দিতে খুব ভালোবাসি, জানো তো। ও যখন খায় আমার সত্যি যা তৃপ্তি হয়, মানে কি বলবো, এটা সবারই হয় নিশ্চয়ই। আর এই যে আমি আমার এলিনাকে চকলেট আইসক্রিম নিয়ে চলে এসেছি, ইনিও খুব হ্যাপি। আর এই ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরবো। আর আমার ব্লগ যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করো। টাটা।